উম্মে সালমা দৌড়ায় লাশের কাছে গেছেন, কাপড় দিয়া ডাকা, মুখের কাপড়টা সরাইয়াই তিনি ডাকতেছেন, ও আবু সালমা, আমার গোষ্ঠীর লোকেরা আমার আসতে দেয় নাই, আমি ইচ্ছা করে মক্কায় থাকি নাই, তোমার সন্তান নিয়ে হাজির হয়ে গেছি, তাকায়া দেখো, মনে হয় অভিমান করে তুমি চোখ বন্ধ করে আসো। আল্লাহর রসুলের সাহাবীরা হাউমাউ করে কান্দেন। উম্মে সালমা বলেন, আমার কোনো আত্মীয় স্বজন মদিনায় নাই, একমাত্র তোমার আশায় এখানে আসলাম। তুমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কে আমাদেরকে দেখবে, আমার বাচ্চাকে কে আদর করবে? তাদের কান্নায় সাহাবীরা কান্দেন। আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, সাহাবীরা রে, আজ থেকে তোমরা শুনে রাখো, এই মুহূর্ত থেকে এদের দেখাশোনার দায়িত্ব আমি মুহাম্মাদের হাতে নিলাম। ঘটনাটা শুনলে পুরোপুরি বুঝে আসবে বিষয়বস্তুটা। ওনার আসল নামের চাইতে যেই নামে মানুষ ওনাকে ডাকত সেই নামটাই কিতাবে প্রসিদ্ধ, আবু সালমা। আল্লাহর রসুলের এই সাহাবিকে মক্কায় আবু সালমা হিসেবে ডাকা হতো, ওনার বিবিকে উম্মে সালমা হিসেবে ডাকা হতো। আবু সালমা আর উম্মে সালমা তারা দুজন আল্লাহর রসুলের সাহাবি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দেন, এই আবু সালমা আর উম্মে সালমা তারা দুজন মক্কাবাসীর কাছে খুব পরিচিত মুখ। কিভাবে পরিচিত? তারা মশহুর ছিলেন সারা মক্কার মানুষের কাছে। এই দুইজন স্বামী স্ত্রীর ভিতরে যেই মিল মহব্বত, এমন জুটি মক্কায় আর পাওয়া যায় না। যেই দিকেই যান দুজন একসাথে যান, খাবার যখন খান দুজন একসাথে খাবার খান। এমন মিল মহব্বতের সংসার সমাজের মধ্যেও মাঝে মাঝে পাওয়া যায়। সব স্বামী স্ত্রীর মধ্যে এত মিল মহব্বত থাকে না। আল্লাহর রসুলের এই সাহাবী স্বামী স্ত্রী দুইজনের ভিতরে এত মিল এবং এত মহব্বত, মক্কার মানুষ বলা বলি করত, আবু সালমা আর উম্মে সালমা এত মিল এত মহব্বত, মানুষ তাদেরকে নিয়ে আলোচনা করত, গর্ব করত, এদের ব্যাপারে বিভিন্ন সময় উপ- উপমা দিত। এত মিল মহব্বতের সংসার। আবু সালমা আর উম্মে সালমা দুজন একসাথে পয়গম্বরের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তারা যখন ইসলাম গ্রহণ করেছেন, গোষ্ঠীর মানুষ শুনে বড় নারাজ, শ্বশুর গোষ্ঠীর লোকেরাও নারাজ, নিজের গোষ্ঠীর লোকেরাও নারাজ। মুহাম্মাদের হাত ধরে ইসলাম গ্রহণ করছো, তোমাদের সাথে আমাদের কারোর কোনো উঠা বসা থাকবে না, তোমাদের কারোর সাথে আর উঠা বসা নাই। আবু সালমা পরিষ্কার ভাষায় জানায়া দিলেন, ইসলাম গ্রহণ করেছি, পয়গম্বরের হাত ধরেছি, সকালে একবার যান, বিকালে একবার যান রসুলের দরবারে। পরিষ্কার ভাষায় শ্বশুর গোষ্ঠী এবং নিজের গোষ্ঠী, উভয় গোষ্ঠীর মানুষদেরকে উনি জানায়া দিলেন, চিন্তার কোনো কারণ নাই, ভাবনারও কোনো কারণ নাই, আল্লাহ এবং রসুলের দিন গ্রহণ করেছি, তোমরা আমাদের সাথে কথা বলো আর না বলো কিচ্ছু আসে যায় না। সমস্ত আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করতে পারবো, কিন্তু আল্লাহর রসুলের সম্পর্ক ছাড়তে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন দিয়েছেন পয়গম্বরের হাত ধরে গ্রহণ করেছি, শ্বশুর বাড়ি ছাড়লাম, নিজের গোষ্ঠী ছাড়লাম, জানিয়ে রাখো দিন ছাড়তে পারবো না। দিন যাইতেছে, চলতেছে, হঠাৎ করে আল্লাহর রসুল হিজরত করে মদিনায় চলে গেলেন। নবীজি যেহেতু হিজরত করে মদিনায় চলে গেলেন, আবু সালমা আর উম্মে সালমা তারা দুইজন আলোচনা করেন, রাতের বেলায় পরামর্শ করেন, যেই শহরে রসুল নাই ওই শহরে আমরাও থাকব না, আমরাও হিজরত করে চলে যাব। তো মহিলা মানুষ উম্মে সালমা ওনার মার কাছে বলে দিছে, আর এই কথা শ্বশুর গোষ্ঠীর মধ্যে ছড়ায় বসে যে তারা দুজন ইসলাম তো গ্রহণ করছে, ওই মুহাম্মদ হিজরত করে মদিনায় চলে গেছে, আবু সালমা উম্মে সালমা তারাও দুজন চলে যায়। এমত অবস্থায় শ্বশুর গোষ্ঠীর মুরব্বীরা, নিজের গোষ্ঠীর মুরব্বীরা, তারা দুজন দুদল পরামর্শে বসলো কেমনে এদেরকে আটকানো যায়, হিজরত যেন করতে না পারে, কোন পথে এদেরকে বাধা দেওয়া যায়।
আমরা আবু সালমারে যদি বলি, আমাদের কারোর কথা সে শুনবে না। কৌশল অবলম্বন করো, কিভাবে আটকানো যায়। সমাজের মধ্যে দেখা যায় ছেলের মহব্বতে মেয়ে বাবার ঘর ছেড়ে যায়, আবার একটা মেয়ের মহব্বতে মা বাপের মর্জি ছাড়া একলাকে বিয়ে করে যায়। ভালোবাসার একটা টান আছে না নাই? এদের যেহেতু বৈবাহিক সম্পর্কের মাধ্যমে মিল মহব্বতের সংসার আছে, আমরা একটা কাজ করি। শ্বশুর গোষ্ঠীর লোকেরা বলল, আমরা আমাদের মেয়েকে আটক দিব। মেয়েটাকে যখন আটক দিব, অটোমেটিকই মেয়ের মহব্বতেই আবু সালমা আটকে যাইব। কথা বুঝে আসতেছে আপনাদের? শ্বশুর গোষ্ঠীর লোকেরা আসছে, আবু সালমা ইসলাম গ্রহণ করছো, আমরা এতদিন তোমাকে বাধা দেই নাই, কিন্তু এখন শুনলাম তুমি নাকি হিজরত করে মদিনায় যাইবা। তুমি যাইতে পারো, তবে শুনে রাখো, আমাদের বংশের একটা মান মর্যাদা আছে, আমাদের বংশের মেয়েকে নিয়ে দেশে দেশে ঘুরতে দিব না। যাইতে যদি হয় তোমার একলা যাও, আমরা মেয়েকে নিয়ে দেশে দেশে ঘুরতে আমরা দিব না। মেয়েকে তাদের সাথে নিয়ে গেল, আটক। আবু সালমা তাকায় রইলেন, একদিকে প্রাণের বিবি মহব্বতের বিবি, আরেকদিকে আল্লাহর রসুলের মহব্বত হিজরত করা। বিবির হাত ছেড়ে দিলেন, গোষ্ঠীর লোকেরা বিবিকে নিয়ে গেল, ওনার কুলে শুধু বাচ্চাটা। এবার নিজের গোষ্ঠীর লোকেরা এসে বেট দিছে, আরে আবু সালমা, যদিও সন্তান তোমার, কিন্তু আমাদের বংশের হক আছে, যাইতে যদি হয় তুমি একলা যাইবা, এই বাচ্চা নিয়ে যাইতে পারবা না। বাচ্চাটাকে গোষ্ঠীর লোকেরা তার কুল থেকে নিয়ে গেছে। তারা এলান করে জানায় দিছে, আবু সালমা এক টুকরা জায়গাও যেন কারোর কাছে বিক্রি করবার না পারে। একলা যাইব হিজরত করতে, দেখি কেমনে যায়। চতুর্দিক থেকে তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিল। আবু সালমা উঠা একটা টিলার মধ্যে দাঁড়াইয়া ঘোষণা দিলেন, উঠা টিলার মধ্যে দাঁড়ায়া তিনি ঘোষণা দিলেন, রে আমার গোষ্ঠীর লোকেরা, আমার শ্বশুর গোষ্ঠীর লোকেরা, কান পেতে শুনে রাখো, আল্লাহ এবং রসুলের দিন গ্রহণ করেছি, আল্লাহ এবং রসুলের উপরে ঈমান গ্রহণ করেছি। কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে গেলাম। বিবির মহব্বত, সন্তানের মহব্বত, মক্কা নগরীর স্থায়ী সম্পদের মহব্বত, একদিকে সব ছাড়তে হয় আর একদিকে আমার হিজরত করতে হয়। জানিয়া রাখো, দুনিয়ার স্ত্রী সন্তান এবং সম্পদের মায়ায় আল্লাহর রসুলের কাছে যাওয়া তোমরা ফিরাইতে পারবা না। আমি সব ছাড়তে রাজি, তবু দিন ছাড়তে পারবো না। আবু সালমা রওনা দিয়ে দিলেন, বিবিও ছাড়লেন, শ্বশুর গোষ্ঠীর লোকরা নিয়ে গেল, সন্তান ছাড়লেন, নিজের গোষ্ঠীর লোকেরা নিয়ে গেল, সম্পদ থইয়া খালি হাত খোলা আসমানের নিচে চলছেন। আসমানের দিকে মাঝে মাঝে তাকান, কি সুখের সংসারটা ওনার। ইসলামের মহব্বত, রসুলের মহব্বতে উনি মদিনায় গেলেন। যেই মাত্র মদিনার গেট পর্যন্ত গিয়ে পৌঁছেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতখানা দিয়ে জিবরাইল আমিনকে পাঠান। وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ وَاللَّهُ رَءُوفٌ بِالْعِبَادِ। হে নবী, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য সব ছাড়তে পারে। আপনি জানাইয়া দেন, আমিও এদের প্রতি অত্যন্ত দরদি হইয়া যাই। আল্লাহর রসুল এইভাবে দুই হাত মোবারক উঁচা করে অপেক্ষা করেন, আসো আবু সালমা, তুমি তো এমনি আসো নাই, আল্লাহর সন্তুষ্টি সাথে নিয়ে আসছো। দিন যাইতেছে, উনি থাকতেছেন মদিনায় থাকেন। উনি মানুষ তো, আবু সালমা তো মানুষ, স্ত্রী সন্তানের মায়া মোহব্বত আছে না নাই? আবু সালমা যখন ঘুমান, রাতের বেলায় সাহাবীরা ঘুমান, উনিও ঘুমান। যখন ঘুমাইতে যান তখনই মনে হয় ওনার এক সাইডে থাকতো বিবি আর এক সাইডে বাচ্চা। স্ত্রী সন্তানের কথা মনে হয়, চোখের পানিতে বালিশ ভিজে সারা রাত। তবু মদিনা ছাড়বেন না, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি ওনার দরকার। প্রতিদিন মক্কার দিকে তাকায় তাকেন, কোনো কাফেলা যদি আসতে থাকে উনি খেয়াল করেন আমার বিবি বাচ্চা কি আসে কিনা দেখি।
দূর থেকে যদি তাকায় দেখেন কাফেলার সাথে বুরকা পরা কোনো একজন মহিলা বাচ্চা কুলে দেখা যায়, তখনই উনি মনে করেন হয়তো উম্মে সালমা তার বাচ্চা নিয়ে চলে আসতেছে। যেই মাত্র কাছে আসে তখন দেখে ওনার বিবি না। এইভাবে দিন যাইতে লাগলো, এক মাস, দুই মাস, ছয় মাস পার হয়ে গেল। মক্কার দিকে তাকায় তাকায় স্ত্রী সন্তানের আশায় ওনার চোখ ওই দিকেই ফিরে থাকে। আর ওই অবস্থায় মক্কা নগরীর হালত হলো, বিবি এক জায়গায়, সন্তান আর এক জায়গায়, না খায়া স্ত্রী সন্তান তারাও আস্তে আস্তে শুকায়া যাইতেছে। উভয় গোষ্ঠীর মুরব্বীরা বলেন, পরীক্ষা তো আমরা করলাম, বাধা আমরা দিলাম, কিন্তু পারলাম না, আর আটকায় লাভ নাই। স্ত্রী সন্তান একত্রিত করে মার কুলে বাচ্চাকে উঠায় দেওয়া হলো। একটা কাফেলার সাথী বানায়া, যাও মদিনায় চলে যাও, স্বামী যেখানে সেখানে চলে যাও। উম্মে সালমা সন্তান কুলে নিয়ে রওনা দিলেন। তখনকার যুগ তো কোনো চিঠিপত্রের এমন যুগ ছিল না, এক চিঠি লিখলে অনেক সময় লাগতো, মোবাইলের যুগ নাও। স্ত্রী সন্তান রওনা দিয়েছেন। আবু সালমাও তার মহব্বতের মানুষ, মহব্বতের স্বামীর কাছে যাবে। উম্মে সালমা সামনের দিকে আগাইতেছেন আর মনে মনে প্ল্যান করেন, মনে মনে অঙ্ক করেন, মনে মনে হিসাব মিলাইতেছেন, আমি যখন মদিনায় ঢুকবো, জানি না মদিনায় গিয়ে কি দ্বিতীয় কোনো সংসার করে ফেলছে কিনা, আমাকে ভুলে গেছেন কিনা, সন্তানকে কি ভুলে গেছেন কিনা। প্রথমেই আমি যে বুরকা পরে যাইতেছি, প্রথমেই পরিচয় দিব না, আমি পিছন দিক থেকে গিয়া চোখে হাত ধরব, চোখে হাত ধরে আমি জিজ্ঞাসা করব, আমার কণ্ঠটা কি উনি ভুলে গেছেন নাকি আমার কণ্ঠ ওনারে কোনো স্মরণ আছে? আমার কণ্ঠের আওয়াজ শুনে কি বলতে পারেন কিনা যে আমি উম্মে সালমা? একদিন, দুই দিন, তিন দিন, এইভাবে ছয় থেকে সাত দিন সময় লাগায় গিয়া মদিনায় পৌঁছলেন। যেই মাত্র ওই কাফেলা মদিনায় গিয়া পৌঁছলেন, উম্মে সালমার কানে একটা আওয়াজ ভেসে আসছে, কে যেন ঘোষণা দেয়, তোমরা কারা গো, কে কোথায় আসো, জলদি আসো, আল্লাহর পয়গম্বর দাঁড়ায় আছেন, জানাজার নামাজ অনুষ্ঠিত হবে, আবু সালমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে।
আবু সালমার জানাজার নামাজ হবে, তোমরা কে কোথায় আছো জলদি জমা হয়ে যাও। উম্মে সালমা ঘোষকের কাছে গিয়া বলেন, রে ঘোষক, কোন আবু সালমার ইন্তেকাল হয়েছে, কার কথা ঘোষণা দেন? মহিলা গো, আপনি চিনবেন না, আল্লাহ এবং রসুলের মহব্বতে মক্কা থেকে আসছিলেন উনি। স্ত্রী সন্তান সব রেখে আল্লাহ এবং রসুলের মহব্বত প্রমাণ করে দিয়েছেন। ছয় মাস আগে উনি হিজরত করেছিলেন। স্ত্রী সন্তানের আশায় প্রতিদিন ওই মক্কার রাস্তার দিকে তাকায়া থাকতেন। আজকে উনি বিদায় হয়ে গেছেন, উনার জানাজার নামাজ হবে। উম্মে সালমা দৌড়ায় লাশের কাছে গেছেন, কাপড় দিয়া ডাকা, মুখের কাপড়টা সরাইয়াই তিনি ডাকতেছেন, ও আবু সালমা, আমার গোষ্ঠীর লোকেরা আমার আসতে দেয় নাই, আমি ইচ্ছা করে মক্কায় থাকি নাই, তোমার সন্তান নিয়ে হাজির হয়ে গেছি, তাকায়া দেখো, মনে হয় অভিমান করে তুমি চোখ বন্ধ করে আসো। আল্লাহর রসুলের সাহাবীরা হাউমাউ করে কান্দেন। উম্মে সালমা বলেন, আমার কোনো আত্মীয় স্বজন মদিনায় নাই, একমাত্র তোমার আশায় এখানে আসলাম। তুমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কে আমাদেরকে দেখবে, আমার বাচ্চাকে কে আদর করবে? তাদের কান্নায় সাহাবীরা কান্দেন। আল্লাহর পয়গম্বর জানায় দিলেন, সাহাবীরা রে, আজ থেকে তোমরা শুনে রাখো, এই মুহূর্ত থেকে এদের দেখাশোনার দায়িত্ব আমি মুহাম্মাদের হাতে নিলাম।